নমস্কার বন্ধুরা, welcome to Jayati kitchen. Jayati কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কুচো নিমকি বা ছোটো নিমকি। আমি যেভাবে তৈরি করেছি এইভাবে স্টেপ বাই স্টেপ তৈরি করলে নিমকিটা মুচমুচে ফুলকো হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে আমি 250 ময়দা নিয়েছি। এর মধ্যে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, মিষ্টির জন্য দিলাম অল্প চিনি, কালো জিরে, জোয়ান, সব কিছু একসাথে মিশিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেলের সাথে ময়দাটা মেশাতে হবে। খুব ভালো করে মিশে গেছে তেলের সাথে ময়দা। এর মধ্যে এখন অল্প অল্প জল দিয়ে মেশাতে থাকব। একেবারে প্রথমে বেশি করে জল দেব না, তাহলে খুবই পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করব। যখন দেখবেন ডোটা শক্ত হয়ে গেছে তখন জল দেওয়া বন্ধ করতে হবে। ডোটা যেন ঠিকঠাকভাবে সেট হতে পারে তার জন্য আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর দেখাচ্ছি ডোটা ঠিকঠাক সেট হয়েছে। আর একবার ডোটাকে মাখিয়ে নেব। তারপর ছোট ছোট লেচি করে বেলে নেব রুটির মতন করে। আর বেলার সময় এক্সট্রা গুঁড়ি দিয়ে বেলা যাবে না, এতে নিমকি খেতে ভালো লাগবে না। রুটিটা বেলা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে নিমকির সাইজে কেটে নেব। দেখতে পেলেন আমি কিভাবে কেটেছি আর সহজেই উঠে আসছে। তাহলে ডোটা পারফেক্ট ছিল। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নেব। গরম হলে এর মধ্যে নিমকিগুলো ভেজে নেব। এখন মিডিয়াম আঁচে ভাজবো। বেশি আঁচ দিয়ে ভাজলে ওপর থেকে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থাকবে, বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না।
নিমকিটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। সময় ধরে ভাজতে হবে। তৈরি হয়ে গেল কুচো নিমকি দোকানের মতন। এটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন কাঁচের জারের মধ্যে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন নিমকিটা কতটা মুচমুচে হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.